আমার বাইরে যদি গাঞ্জা বেচিত আর ইয়াবা বেচিত, তে আমার বাইরে টিকটকারের বাইরে ঘর বানাইয়া দেওয়ার কোনো কথা নাই। আমার বাইরে দশতলা বানাই লিল নে, দশতলা এসি করতে পারলো না। অবৈধ ব্যবসাত অবৈধ ব্যবসাত যারা করে এরা শিল্পপতি। আমার ভাইয়ের বয়স হইল চৌত্রিশ বছর। এ টিকটক ও শেখ ভাইয়ের লগে করে আর রাজন ভাইয়ের লগে করে বেশিরভাগ বিয়ানীবাজার।
রাজন ভাই।
বসন বসন আলী ভাই সিলেট তার বিভিন্ন জাত আর মেলা ভাই নাচইন, এরা তারে নেই নিয়া রাখইন, তাই বার্তা গিয়া গাড়ি দি নেই নিয়া তারে কাপড় ফিন্দাই বা বিভিন্ন জাত টিকটক করইন এয়ারপোর্ট। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু ভাইয়ের কাছে আদাব। ও দেখরানি আমার গালাত আমার ভাই মুন্না, এই লোকে আমার ভাই চার নম্বর আগে প্রতিবন্ধী, হঠাৎ হঠাৎ মাথাত তার এক সমস্যা। আমরা জান ফরান দিয়েও তার বহু চিকিৎসা করছি, কিন্তু এত ভালো হয়েছে না, প্রতিবন্ধী ভালো হন না, বেইনও সমস্যা। যে যাবার তারে ডাকই নিয়ে যায় গিয়া, যে মানুষে ডাকিব ও মানুষের লগে যাইব গিয়া, কিন্তু বাইটা সপ্তাহ বাদে তো বাই বান্ধিয়া রাখতাম পারি না। আমার ভাইয়ের বয়স হইল চৌত্রিশ বছর। এ টিকটক ও শেখ ভাইয়ের লগে করে, ভাইয়ের লগে করে বেশিরভাগ বিয়ানীবাজার বাদে মসন বসন আলী ভাই সিলেট তার বিভিন্ন জাত আর মেলা ভাই নাচইন, এরা তারে নেই নিয়া রাখইন, তাই বার্তা গিয়া গাড়ি দি নেই নিয়া তারে কাপড় ফিন্দাই বা বিভিন্ন জাত টিকটক করইন এয়ারপোর্ট অন্য হন হন ইত্যাদি। হে যত মানুষরে চিনে, আমার মনে হয় বাবাইও অত মানুষরে চিনেন না। হে যেটা মানুষের লগে চলতে পারছে, এটা মানুষের কাছে আমি আবলিউশন মনে হয় গিয়া গালাতো পাইতাম পারতাম নাই। কলা বালা মানুষ সকল আমার নিজের চকুর দেখা পাই। পাগলর লাগে তারার মায়া আছে গতিকে নিয়ে তারা টিকটক করে, ভিডিও করে ছাড়ে। আর ও দেখলাম একটা গড়, তার গড় হইল গিয়া দুই রুম, এর বাদে সামনা বারিন্দা হইছে না, পিছে পিছে হইল বাথরুম আছে তার, উন্দাকাল আছে। আল্লাহর রহমতে ও গড় তারা নয় লক্ষ টাকা গেছে, স্কোয়ার গড় নয় লক্ষ টাকা গেছে, নয় লাখ টাকা গেছে ও গড় বানাইতে।
স্কোয়ার করি তো ভাই আমরা না
টিকটকারর আমার ও রাজন ভাই, শেখ ভাই, বসন ভাই, আরো মেলা কি
বসন বা আর মেলা ছোট তাইলে বড় ফোন তো
ছোট থাকি লইয়া বড় মানুষ পর্যন্ত আমার ভাইয়ের সাহায্য করছেন। প্রবাসীও কিছু মানুষে সিমেন্ট দিয়া সাহায্য করছেন আমার খামিলপুরর।
খামিলপুরের প্রবাসী হলে দক্ষিণবাগর খাড়লতলির বড়লেখার বিশেষ করে সুজানগরের বিভিন্ন মানুষে আমার বাইরে সাহায্য করছেন। সাহায্য করার কারণে আজ এই গড়টা হইছে আমার বাইর। তার বয়স হইল চৌত্রিশ বছর। আমার বাইরে যদি গাঞ্জা বেচিত আর ইয়াবা বেচিত, তে আমার বাইরে টিকটকারের বাইরে ঘর বানাইয়া দেওয়ার কোনো কথা নাই। আমার বাইরে দশতলা বানাই লিল নে, দশতলা এসি করতে পারলো না। অবৈধ ব্যবসাত অবৈধ ব্যবসাত যারা করে এরা শিল্পপতি। আজ থেকে চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে তার, চৌত্রিশ চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে। হে বছরও যদি একবার করে দিল আমার তো নিচে চৌত্রিশ বার আমাইল নে।
অবশ্যই।
বড়লেখার জন্য যে আমার পুলিশ প্রশাসন আছেন, আমার ভাই বয়স বারো বছর হওয়ার বাদে তারার লগে থানাত গিয়া বই দিত, অন্য খাইতো, পুলিশ ভাইর ড্রেস পিন্ধিত, তারা তারা লগে নিতা। পয়লা অবদান হইল কি আমার বড়লেখা থানার পুলিশ ভাই তোর লগে আমার ভাইয়ের পরিচয়। আমার মনে হয় বারো বছর তার বয়স হয়েছে, ওবাই যাইতো কি ওবাই যাইতো কি, তারার গাড়ি তুটিয়া যাইতো কি, তারা কাপড় পিন্ধাইতা, তারা কাপড় লইয়া দিতা। কোনোদিন বড়লেখার পুলিশ ভাইয়ে আনিয়া আমার তারে বাড়ি দিতাম মুন্নারে, জানোই নাকি মেন্টেল অতটুক মায়া। কিন্তু বড়লেখা থানা থাকি টিকটকার ভাইয়া আনতে তারে নিশ্চয় নিয়া টিকটক করইন, ওলা করইন, হলা করইন, হলা করইন ইত্যাদি করইন। আমার বাইরে বহুত মানুষে এখন যেন যারা বড়লেখাত পুলিশ প্রশাসন বাইয়াই নাচইন, নতুন আইসইন, কিন্তু মুন্না এক নামে পরিচয়, পাগল মুন্না বড়লেখার। কিন্তু বড়লেখা থানা থাকি হে পরিচিত। পুলিশ বাহিনী তোর গাড়িতে ফাল মারি উঠি দিত লগে, চার দিন পাঁচ দিন তার খাওয়া রোয়া অন্য দারোগা সাবর অন্য কনস্টেবলের লগে থানাত বইতো, তো যাইতাম বাড়িতে আইতে নানি পুলিশ ভাইয়ে কইতা এগো না থাকক পাগল লাগবে আমরা লগে থাকে, আমার বাসাত খাইছে ওলা নি ওলা নি ওলা রাখতা। অন থাকি টিকটকার ভাই আইতে নিশ্চয় নিয়া মুন্নার কিন্তু মেইন উপদেষ্টা হইল গিয়া বড়লেখা থানা। মায়া করেন, কিন্তু বড়লেখা হইল গিয়া তার আমার ভাই পরিচিত হইল গিয়া বড়লেখা থানা থাকে। বারো বছর বয়স থাকে কিন্তু বড়লেখা থাকে। এখন যাওক টিকটকার ভাই আইতে ছবি করেন, ভিডিও করেন, ছাড়েন, আমার ও ভাইটারে ঘর বানাইয়া দিলাইছেন। সামনে বারিন্দা রইছে বাকি, আশা করি হইব। আমার শেখ ভাই আছেন যাতে, এর বাদে ও কিতা বসন ভাই, এর বাদে বড়লেখার আরো জন ভাই ফারান্স আছেন, জ্ঞান নাম কিতা আরিফুল ভাই, তারার সহযোগিতায় গড় হইছে।
আরিফুল ভাই।
ও আমার ভাই গুতারে গেছে পরশু দিন বাড়াইয়া গেছে, আমি জানি না খাইলকে রাইত আমি মোবাইল চালাই আর মোবাইলে দেখি আমার ভাই গুতারে ওলা বড়লেখার খেরায় মাররা।
ভাই, রাস্তায় যদি পাগল পাইন তে পাগলের উপরে হাত তুলতে হইলে বুঝিয়া তুলবা। এই দেশ আমরার দেশ আইন আছে, কঠিন আইন, মানে কি আমরার দেশের যে আইন, আমার মনে হয় ইলা গরম আইন মনে হয় কোনো দেশেও নাই। এখন পাগলটে আপনারা সাজাইয়া পাগলটে মারতানে, মারিয়া জেলও দিতানে, জেল তাকে কোর্টও দিতানে, ইটা তো র ভাই তোমার তো তুমি যাই বিয়া শাদি করবাই, বাচ্চা পাইবাই, কিন্তু এটা ঠিক না রে বা পাগলটে মারা। আমি তো তার বড় ভাই, আমি খাইল ভিডিও করছি রাইত আমার বাইরে রাত দশটার সময় আমি যেমনে দেখছি যারাই মারছইন তারার আইডি থাকি ভিডিও ছাড়া হয়েছে, আর যারা মারছইন এরা আরে আমার ভাইয়ে তো কষ্ট মতে চিনে, নাম ঠিকানা তার বাবার নাম পর্যন্ত চিনে আমার ভাইয়ে। পাগল মুন্নায় বাপর নাম পর্যন্ত হয়, বাপর বাপর নাম পর্যন্ত চিনে, কিন্তু কিলা মারাটা ঠিক না রে ভাই। একজন মানুষ কোনো সময় পাগলটে মারেন না যেন, পাগলটে পাইলে ফাললে লোক হেগু পাঁচ টাকা দিয়ে লইয়া দেন যেন, আর ফারেন নাতে তারে কোন যেন গালাবাই যাইস গাড়ি উঠি যাব হরিয়া যাইন কি যেন, কিন্তু গিলা তো মারা আমার বাড়িটারে ঠিক হইছে না। তুমি তাইন আমার এলাকা আছে, পঞ্চায়েত আছে, ইউনিয়ন পরিষদের মেম্বার আছে, গ্রামের মেম্বার, গ্রামের দুইবার কুর খামিলপুরের দুইবার কুর মেম্বার আমিনুল সাহেব আছেন। আমার ভাই যদি অপরাধ করে আমিনুল সাহেবরে ফোন দিলে না কেন, দিয়া কইলা না কেন তোমার গ্রামর কলা অবৈধ জিনিসও পাইছি বান্ধিয়া তৈছে করে নয়, তুমি আইন তুললা এখানে, নাইলে চেয়ারম্যানটে ফোন দিলা না, নাইলে থানাত ফোন দিলা না, তুমি তাই মারলাই মারিয়া নিয়ে আবার আমার বাড়িটা থানাত নিয়া দাও। আল্লাহ তো একজন আসেন না উপরে, হ্যাঁ তুমি তাই তোমার দে আইন তুমি তাই হাত লই লিলা রে বা। আর তুমি তাই জেরাই মারছো, আমার ভাই যদি বিশ বছর বয়স বিয়া দিতাম তে তোমার লাগান আমার ভাইয়ের হুয়া থাকলো না। তুমি তাই যতজনে মারছো সারারে সিনিয়র বয়স আইডিয়া করতাম পারি, আর আজ থেকে যদি আমার বাইরে বিশ বছর বয়সের কালে আমার ভাই বিয়া দিতাম তে তোমার লাগান তার হুয়া থাকলো না, তার হুয়া। কিন্তু বিয়া দিয়ার না কি তার পাগল প্রতিবন্ধী, হে তার নিজের নাম চিনে না, ভাই চিনে না, বাপ চিনে না, মা চিনে না, পনেরো দিনে না একদিন। হ্যাঁ তুমি তাই জেরাই মারছো এরা তার সন্তান থাকলো না, যদি তার আজ থেকে যদি তার সময় তার সময় মতো যদি তারে বিয়া দিতাম তে তার ফুয়া থাকলো না, তোমার চেয়ে বড়। আমার ভাই মুন্নার ছোট যে তার ফুয়ার বয়স আট বছর হয়ে আছে, তার ছোট ভাই যে মুন্নার যে ছোট ভাই, আমার মুন্না হইল চার নম্বর। এটা ঠিক না রে বাবাই, এখন মাতকা মুন্নার লগে।